Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের class twelve nutrition পরীক্ষা হয়ে গেল। আমি তোমাদের পেপারটা সলভ করে দিয়েছি, তোমরা এক নজরে দেখে নাও। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। তোমাদের প্রথমে ছিল সঠিক উত্তরটি বেছে লেখো। টায়ালিন কাজ করে ড্যাশ স্টার্চের ওপর, কাঁচা, সেদ্ধ, পাকা কোনোটি নয়। সঠিক অ্যান্সারটা হবে তোমাদের সেদ্ধ। নেক্সট কোশ্চেন, গ্লাইকোজেন সঞ্চিত হয় যকৃতে, হৃৎপিণ্ডে, ফুসফুসে, বৃক্কে। সঠিক অ্যান্সারটা হবে তোমাদের যকৃতে। নেক্সট কোশ্চেন, এইচসিএল হলো উৎসেচক, পিত্ত, হরমোন, অ্যাসিড। সঠিক অ্যান্সারটা হবে অ্যাসিড। চার নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি ketogenic amino acid? Histidine, alanine, aspartic acid, leucine. সঠিক অ্যান্সার হবে লিউসিন। নেফ্রাইটিস হলো ড্যাশ রোগ, যকৃতের, পিত্তথলির, বৃক্কের, অগ্নাশয়। সঠিক অ্যান্সার হবে বৃক্কের। নেক্সট, পেপসিনের প্রো এনজাইম হলো পেপসিনোজেন, ট্রিপসিনোজেন, পেপটাইডেজ, এনটেরোকাইনেজ। সঠিক অ্যান্সার পেপসিনোজেন। মাতৃদুগ্ধের মধ্যে ক্যালসিয়াম ও ফসফরাসের অনুপাত হলো one is to one, one is to two, two is to two, two is to one. সঠিক অ্যান্সার হবে two is to one. Diabetes insipidus যে হরমোনের অভাবে হয় তা হলো এডিএইচ, ইনসুলিন, এফি এপিনেফ্রিন, গ্লুকাগন। সঠিক অ্যান্সার ইনসুলিন। চায়ে ট্যানিন ড্যাশ পরিপোষকের শোষণে বাধা প্রদান করে, ক্যালসিয়াম, ফসফরাস, আয়োডিন, আয়রন। সঠিক অ্যান্সার আয়রন। নিম্নলিখিত কোনটি ইউনাইটেড নেশনের অন্তর্গত? W H O, I C M R, F A O, U N I C E F. সঠিক অ্যান্সার WHO.
ঘি ও ভোজ্য তেলের মান বজায় রাখার জন্য যে সার্টিফিকেশন মার্ক ব্যবহৃত হয় তা হলো Agmark, B S I, I S I, F P O. সঠিক অ্যান্সার আর্ক মার্ক। ছোলার পুষ্টিমূল্য পুষ্টিমূল্য বৃদ্ধি করা হয় ড্যাশ মাধ্যমে, অঙ্কুরোদ্গমের, স্ফুটনের, রোদে শুকানোর, ভাজার। সঠিক অ্যান্সার অঙ্কুরোদ্গমের। সবাত শোষণের ক্ষেত্রে এক অণু গ্লুকোজ থেকে ড্যাশ সংখ্যক এটিপি উৎপন্ন হয়, thirty, thirty two, thirty five, thirty eight. সঠিক অ্যান্সার থার্টি এইট। সব প্রকার রঙিন ফলের সংরক্ষণের জন্য কোন রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয়? Citric acid, acetic acid, sodium benzoate, potassium bisulphite. সঠিক answer sodium benzoate. One kilo calorie is equal to dash, এটা হবে four point one eight four, zero point two three nine, two four zero, four point eight one four. সঠিক answer four point eight one four. তারপরেরটা পেপসিনোজেন অ্যান্টিভেক্টর হলো এইচসিএল, পিত্ত লবণ, মিওসিন, লাইপেজ। এটা হবে লাইপেজ। হার্টের অসুখের জন্য ফিশ অয়েলের কোন অংশ উপকারী? Omega three fatty acid, amino acid, ascorbic acid, protein. সঠিক answer omega three fatty acid. Bran diet এর জন্য ড্যাশ এর জন্য উপযুক্ত, বার্ন, পেপটিক আলসার, জ্বর, বাত। সঠিক অ্যান্সার পেপটিক আলসার। তারপরের কোশ্চেন, পারনিসিয়াস অ্যানিমিয়া হলো ড্যাশ ভিটামিনের অভাবজনিত রোগ, C, B twelve, B six, B one. সঠিক অ্যান্সার হবে বি টুয়েলভ। সাক্কাস এনটেরিকাস হলো গ্যাস্ট্রিক জুস, প্যানক্রিয়াটিক জুস, যকৃৎ জুস, আন্ত্রিক জুস। সঠিক অ্যান্সার গ্যাস্ট্রিক জুস। স্বল্প মূল্যের সুষম আহারে দানাশস্যের প্রোটিন ও ডাল জাতীয় খাদ্যের প্রোটিনের অনুপাত হলো three is to one, four is to one, five is to two, six is to one. সঠিক অ্যান্সারটা হবে থ্রি is to one. এবারে তোমাদের চলে যাচ্ছে এসএ কিউ এক নম্বরের তোমাদের কোশ্চেনগুলো একটু তোমরা দেখে নাও। আমি তোমাদের নেক্সট ভিডিওতে কোশ্চেনগুলো তোমাদের আমি সলভ করে দিচ্ছি, তোমরা একটু কোশ্চেনগুলো দেখে নাও।
সব কোশ্চেন সলভ করা হয়নি, এমসিকিউটা তোমাদের করে দিয়েছি। নেক্সট তোমাদের এসিকিউগুলো আমি তোমাদের সলভ করে দিচ্ছি। তোমরা একটু কোশ্চেনটা দেখে নাও। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো হয়েছে। এই গেল তোমাদের কোশ্চেন অ্যান্সার। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা।